কি দিয়া খাও? এইটা হইছে ইলিশের লেজ। এইটা হইছে ইলিশের মাথা। এইটাও ইলিশের লেজ। এই হইলে ভুনা ভুনা গোস্ত। এত দিয়া খাও, তোর রুচি নাই, কিছু নাই। তোর বলে রুচি নাই। তা তুই যে খাওয়া খাও, তোর হাত কয়টা? কে? হাত তিনটে? কেমনে? কদে একটু। কে? এই যে ডাইনাত, এই, ঠিক আছে। এই যে বাওয়াত, ঠিক আছে। তারপর আর একটা আছে বহের মধ্যে উজু হাত। হ্যাঁ, উজু হাত দিয়া মানুষ সব কিছু খাইতে পারে। এই উজু হাতেই সব খাইছে। কও কি বলো?